এই দেখো দেখো কি করছে, কি করছে, কি করছো বাবা, কি করছো?
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
তোমাকে কেউ বাইরে নিয়ে যাচ্ছে না, কেউ নিয়ে যাচ্ছে না তোমাকে বাইরে কেউ নিয়ে। হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কি?
পুট্টুস রাগ করছে কেন জানো? ও বাইরে যাবে, বাইরে কি হচ্ছে তোমরা দেখবে একবার। চলো তোমাদেরকেও নিয়ে যাওয়া যাক পুট্টুসের সাথে সাথে। কালকে পুট্টুসের অন্নপ্রাশন, তাই আমাদের বাড়িতে প্যান্ডেল হচ্ছে আর সব কিছু সাজানো গোছানো হচ্ছে। দেখো চেয়ার টেবিলগুলো সব চলে এসেছে। আর দেখো পুট্টুস শুয়ে শুয়ে দেখছিল আগের দিন হচ্ছে পুট্টুসের অন্নপ্রাশনের জন্য সাজানোর জন্য ওর বাবা কতগুলো জিনিস নিয়ে এসেছে, স্টার, বেবি বেলুন, বেলুন ফোলানোর সে মেশিন, তারপর দেখো কত রকমের বেলুন নিয়ে এসেছে। ওর বাবাই সব চুজ করে নিয়ে এসেছে, আমাকে তো নিয়ে যায়নি, একা একা গিয়ে সমস্ত কিছু নিয়ে এসেছে। আমি তো জানতামই না, ভীষণ সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম আমি আর পুট্টুস। পুট্টুস তো হাঁ করে দেখেই যাচ্ছে। এই দেখো এগুলো হচ্ছে রাইস সেরিমনির লেখা সেই বেলুনগুলো। তারপর নিয়ে এসেছে স্টার, এই দেখো হোয়াইট বেলুন নিয়ে এসেছে, ব্লু আর হচ্ছে সিলভার বেলুন নিয়ে এসেছে, পিঙ্ক কালার বেলুন, এই দেখো ছোট্ট বেবি বেলুন নিয়ে এসেছে। এইগুলো আমরা সাজাবো, মানে আমি না, ওর বাবাই সাজাবে বলছে, আমাকে তো বলেনি। এই দেখো ঝিলঝিলে এই সিলভার কালারগুলো নিয়ে এসেছে, ওই বাইরে ওখানটায় সাজাবে বলে। ওর বাবা সমস্ত কিছু নিয়ে চলে এসেছে, আমাকে কিচ্ছু বলেনি। আর আমরা তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি, জানতামই না যে ওর বাবা এতগুলো কিছু নিয়ে আসবে আর নিজে সাজাবে বলছে। দেখো পুট্টু সেটা দেখছে আর বারবার শুধু তাকিয়েই যাচ্ছে। এই দেখো স্টারগুলো দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে ওর বাবা এত কিছু নিয়ে চলে আসবে, আমাদের বলেই নি জানো না। তারপর নিয়ে এসেছে একটা মোমবাতি, ফ্লাওয়ারের মোমবাতি নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা প্লিজ একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও, পুটুসের পাশে থেকো। এই দেখো ওর বাবা কাজে লেগে গেছে। প্যান্ডেল হওয়ার পরে ওর বাবা ওই এগুলো দিয়ে কারুকার্য করছে। এখানে হচ্ছে বেলুন দিয়ে সাজাবে বলে ওই সাইডটায় পুট্টুস বসবে।
তাকাও।
এই দেখো আমি আর পুট্টুসও চলে এসেছি। পুট্টুস তো দেখেছো ওই ঘরে বসে থাকছে না। আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট ভাগ্নি মিত্তি, ও হচ্ছে সাজাতে বসেছে, ওর মামার সাথে হেল্প করছে।
এই যে আমাদের লিটল ক্রিয়েটর, তাকাও একটু দেখি।
ও ভীষণ কিউট জানো তো, ও আমাদেরকে খুব ভালোবাসে, ও ভাইকেও ভীষণ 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 ভালোবাসে।
হ্যালো বলে দাও। এখন ভীষণ কাজে ব্যস্ত মামার সাথে।
আর ওর মামা বলতে ও পাগল। ও এখানে থাকে না, ও এসেছে ভাইয়ের অন্নপ্রাশন বলে।
তুমিও করবে? তুমিও করবে?
আর ও তো ভাইকে ভীষণই ভালোবাসে।
তুমিও করবে?
দেখো ভাইয়ের অন্নপ্রাশনে ও কাজে লেগে গেছে ছোট্ট বাবু।
সাজাবে? তুমি সাজাবে?
আমরাও দেখে নিচ্ছি, আমরা একটু সেলফিও তুলে নিয়েছি এই ফাঁকে। সো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও, আর নেক্সট ভিডিওটা আবার আসছে।
তোমাকে নিচ্ছে না? তোমাকে নিচ্ছে না করতে? সাজুগুজু করতে নিচ্ছে না?
টাটা, সাথে থেকো, পাশে থেকো, পুট্টুসকে সাপোর্ট করো। বাই, আবার পরে দেখা হবে।
না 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 না।